11,000, 1,11,000।
1,11,000 টাকা এটা বিক্রি করে দিয়েছে।
একদম পানির দাম, পানির দাম একদম।
হ্যাঁ,
দাম চাচ্ছি 150 করে জোড়া। বেচা বলা যায়, চাষি নিতে গিয়ে যারা 70-80 বেচতে পারে এটা 1 লাখ।
একটু বলেন শুনি। 1 লাখ। আমরা শুরুতেই কিন্তু আমাদের মুজাফফর চাচাকে দেখতে পাচ্ছি। আমরা গত সোমবার এসে ওনার আব্বাকে পেয়েছিলাম, ওনাকে পাইনি। আপনি মনে হয় কালেকশনে গিয়েছিলেন কাকা, তাই না?
না, আমি সিলেটে গেছিলাম, এই মাল কিনে নিলাম।
সিলেট গিয়েছিলেন, এই মাল কিনে নিয়ে এসেছেন। এই বড় সাইজের মহিষ আজকে কয়টা আছে আপনার কাছে?
আমি নিয়েছিলাম 28টা, আর এখন 8টা আছে আমার কাছে,
28টার মধ্যে আর মাত্র 8টা আছে।
মাত্র 8টা আছে।
বাহ, তাহলে 20টা বিক্রি হয়ে গিয়েছে। আর বাছুর কেমন আছে আপনার কাছে মহিষের?
20টা বিক্রি। বাছুর গুড়া 10-15 আছে এখনো,
আচ্ছা আচ্ছা, আমরা যদি এখানে মহিষগুলো দেখাই, এগুলো তো সব চালানি মহিষ, সব বাইরে থেকে সিলেট বর্ডার হয়ে এখন আমাদের এই দেশে ঢুকছে না?
সব চালানি মাস
আর আপনারা ওখান থেকে শুধু কি ডুগডুগিতেই বিক্রি করেন না অন্য কোনো হাটে নিয়ে যান?
দেশে ঢুকছে। আলমডাঙ্গায় বেশি, ওইজন গায়ে বেশি।
তাই? আচ্ছা, যদি একটা করে দেখতে চাই, এই যেমন এটার ওজন কতটুকু আছে কাকা?
এটা ওজন 7 মণ আছে,
7 মণ আছে। তারপরেরটা 7 মণ আছে।
এটাও 7 মণ আছে।
দর্শক, মহিষগুলো কিন্তু বিগ সাইজের, হ্যাঁ, বিশাল দেহের, দেখতে পাচ্ছেন। হাইট কেমন হবে এক একটার?
হাইট ওই 50-55
50-55 এমন হতে পারে না কাকা?
হবে এমনই। তা
আচ্ছা, এগুলো কি জোড়া না সিঙ্গেল দাম চাওয়া?
জোড়াও চাচ্ছে, সিঙ্গেল চাচ্ছে।
আচ্ছা, ওইটা কেটে কত দাম চাচ্ছেন প্রথমটা?
ওটা 225 চাচ্ছে, দাঁতে সেরে গেছে।
দাঁতে কয়টা? সেরে গিয়েছে, 225 চাচ্ছেন।
পালার উপযুক্ত সেটা, পালার উপযুক্ত,
পালো উপযোগী মহিষ, তাই না? আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি করতে পারেন?
হাল পাবে পালা 200 হলে বেচা যায়।
আচ্ছা, তারপরে এটার দাম কত চাচ্ছেন?
জোড়া দুটো জোড়া দাম আছে, জোড়া দাম আছে 410 দাম আছে দুটো।
আচ্ছা, এই দুটো আবার জোড়া দাম হয়েছে, কত দাম হয়েছে কাকা? 410। দর্শক, পিঠ দেখেন কত চওড়া।
আমি চাচ্ছি 450। হ্যাঁ, কষাইতে দাম যাচ্ছে দুটো, কষাইতে দাম যাচ্ছে।
কষাই। আচ্ছা, কষাইতে দাম করছে, খেতেল পাটি আসছে না?
খেতেলও আসছে, খেতেলও
খেতেলও আসছে। তাহলে আপনি কত বললেন? 450 আপনার চাওয়া।
450 চাওয়া,
আর কাস্টমার কত বলেছে?
400,
400। আপনি কত দিতে পারবেন?
ওই 2-20 হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4,02,20,000 হইলে আপনি হয়তো দিয়ে দেবেন, তাই না? তারপরে জোড়াটা কত দাম চাচ্ছেন?
এটা ফেটো, এটা জোড়া নাই, এটা একা।
হ্যাঁ, ও এটা আবার একা। আচ্ছা, এটার দাম কত?
এটা দাম চাচ্ছে 200,
আচ্ছা, এটা হাইট যদি বলি 50-52 এমন হতে পারে।
না 60-65 দাম আছে।
না না, এমনি হাইট হচ্ছে আপনার হয়তো 50 না, এটা 52-53 এমন ধরতে হবে।
হ্যাঁ, 60-50।
এটা কত দাম চাও আপনার?
এ দেখেন ভাই, দিকে দুটো আমার কাছে মথুরা মোষ, ঝিঙে বাড়ি, 5 লাখ টাকায়।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 লাখ টাকা। কবে এটা নিয়ে গিয়েছে?
এই মশিন নিয়ে নিয়েছে বৃহস্পতিবার দিন।
কবে নিয়ে গিয়েছে? আচ্ছা আচ্ছা, আজকেও দেখছি ভাই এসছে হাটে, তাই না?
এখানে সবসময় পাওয়া যায়, আমার কাছে সবসময় পাওয়া যায় ডুগডুগাটা মোষ। 8 দিন 24 ঘন্টা যখন আসবে তখন পাবে।
হ্যাঁ, এটা কত বললেন দাম?
এটা 200
কত বিক্রি করতে পারবেন
বেচা বলা যায়, চাষি নিতে গিয়ে যারা 70-80 বেচতে পারে এটা 1 লাখ।
একটু বলেন শুনি। 1 লাখ। আচ্ছা আচ্ছা, তারপরে এই জোড়াটা কত চাচ্ছেন?
এবার 420-30 চাচ্ছি।
কেমন বিক্রি করতে পারবেন? সব তো দাঁত হয়ে গেছে না কাকা?
বেচ এগুলো দাঁতের মধ্যে আছে দুটো, চারখান করে দাঁতে দুটো।
ও, এই দুটো দাঁতের মধ্যে আছে। আচ্ছা, 4 খান করে দাঁত হয়েছে।
খুব মানানোর মধ্যে শিং দেখেছেন?
আচ্ছা, কাস্টমার কত দাম বলেছে এদের?
এখন কাস্টমার দাম বলছে, কাস্টমারের দাম তো ধরা যায় না।
তাহলে আপনি কত দিতে পারবেন একটু বলে দেন।
360-70 দাম বলছে কাস্টমারটা দুটো।
আপনি কত দিতে পারবেন? 4 ভেঙে দিতে পারবেন না 4-এর উপরে থাকতে হবে?
হ্যাঁ, 4 ভেঙে দেওয়া যায়।
দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, তারপরের এই জোড়াটা, এটার তো মনে হচ্ছে কম দাঁত, অল্প দাঁত না?
হ্যাঁ, ও চারখান করে দাঁত।
আচ্ছা, এটাও চারখান করে দাঁত আছে। কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 410,
আচ্ছা আচ্ছা, কাস্টমার কত দাম বলে?
350 বলছে।
তাই আপনি শেষমেশ কত দিতে পারবেন?
শেষ কত বলা যাবে না তো, শেষ কত দেওয়া যাবে?
আচ্ছা আচ্ছা, কাস্টমার এসে দিতে দিতে যেটা বিক্রি করতে পারেন।
কাস্টমার নিতে চাই, এ কাঁচা কাঁচা মালের ব্যবসা, একজনের 10,000 বেশি করে 10,000 কমে কিনবে।
আচ্ছা, কাঁচামালের ব্যবসা। কাকা, বাছুর মহিষগুলো দেখানো যায়?
বাসন বাসতলায় আছে।
বাচ্চা মহিষ প্রচুর আমদানি, তাই না?
হ্যাঁ, প্রচুর আমদানি এটা আমার
বাহ, এগুলো আপনার নাকি? বাহ, এই মহিষগুলো তো খুব সুন্দর। হ্যাঁ, শরীরে প্রচুর লোম।
খুব বাচ্চা একদম, ও গরিব মানুষের নুন তুন তুলবে, গরিব মানুষ নিয়ে চলে যাবে টাকা, সব রকম পাবে।
তাই কাকা, এগুলো কি জাতের?
এগুলো অরিজিনাল বিহার জাত, চরের মহিষ, এগুলো চরের বাচ্চা।
বিহার জাত। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম?
দাম চাচ্ছি 150 করে জোড়া,
1.5 লাখ করে জোড়া চাচ্ছেন। এখানে দাম দর করে কেনা যাবে, তাই না?
দাম দাম করে কেনা যাবে।
আচ্ছা আচ্ছা, সেটা কত কত হইলে দিতে পারবেন আপনারা?
এটা বলা যাবে না কত হলে পারে, ও 10,000 কম হলে দেওয়া যাবে, 5 40, হ্যাঁ না 30ই দেওয়া যাবে না, না না।
তারপরে একটা আইডিয়া দিয়ে দেন যে এর মধ্যে হলে 1,40,000 30 এমন দিতে পারবেন, তাই না? দেওয়া যাবে না, 40 লাগবে। এটাও আপনার? আচ্ছা, এটার কয় দাঁত?
এ দাঁতে ছাড়া, এটা কষাই মহিষ,
দাঁতে সারা। গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক করেন?
গোস্ত 7.5 মণ হবে।
কত দাম এটা?
দাম চাচ্ছি 230,
230। কত হলে দেওয়া যায় এটা?
দু 10,000 কম হলে দেওয়া যায়। কষাই মহিষ তো একই দাম, বেশি দাম চাওয়া যায় না মানুষের।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এটা আপনার?
এটাও
বাহ, এইগুলো কেমন দাম?
এগুলোর দাম চা কত 11,000, 1,11,000, একদম পানির দাম, পানির দাম একদম।
1,11,000 টাকা এটা বিক্রি করে দিয়েছে। হ্যাঁ, মুজাফফর কাকার এই যে সঙ্গী সাথী যারা আছে, ভালো আছেন ভাই আপনি? বাহ, কত দাম চেয়েছিলেন এটার?
এটা দাম চাইলাম 1,35,000 দাম চাইলাম 1,11,000 নিল এই যে ভাইরা।
শেষমেশ 1,11,000 দিয়ে দিলেন। নিল কারা? আপনি নিয়ে এসেছেন?
জি, আমি নিছি।
বাড়িতে পালবেন এখন?
জি, পাইলবো।
কতদিন পালবেন?
কতদিন পাইলবো? এক আধ বছর তো পাইলবো।
পালবেন।
জি,
বাসায় কি আছে মহিষ না একটাই পালবেন?
আর একটা আছে, জোড়া করলাম।
তাহলে জোড়া করলেন, একই সাইজের, বাসারটাও একই সাইজের।
হ্যাঁ, একই সাইজের।
আচ্ছা ঠিক আছে। তারপরে মুজাফফর কাকার আরো মহিষ দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন?
আর এগুলোর দাম চাচ্ছি এটা 25 মন করে 100,
1,25,000। আচ্ছা, এটা
এ দুটোর দাম চাচ্ছি 30, 200,
230। এই 230 দুটো কেমন বিক্রি করতে পারবেন?
200 হলে বেচা যায়।
200। আচ্ছা, তারপরে এটা আপনার না?
ও দুটো আমার না।
এই পাশের এইগুলো বাচ্চাগুলো তো আপনার?
এই যে এই যে এই যে এই যে সস্তা মানুষ গরিব মানুষ, হ্যাঁ আব্বা কবে হ্যাঁ ভালো।
এই যে আপনার আব্বাকেও পেয়ে গিয়েছি আজকে। দাদা ভালো আছো? ঠিক আছে।
এই যে গরিব মানুষের দেওয়ার মতন বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এগুলোর কেমন দাম চাচ্ছেন এই জোড়া?
এগুলোর দাম চাচ্ছি 40 45,
40-45 এমন দাম চাচ্ছেন। এগুলো কেমন দিতে পারবেন?
ওই 2-5 হাজার কম, 40 করে।
2-5 হাজার কম, 35 করে জোড়া, 1,35,000 করে দিতে পারবেন এইগুলো, তাই না?
35 করে।
হ্যাঁ,
এগুলোর বয়স কত মাস বা কতদিন?
এগুলো তো অরিজিনাল জেল খাটা বাচ্চা, দেখছেন না?
হ্যাঁ, জি জি জি।
জেল খাটা, জেল খেটে খেটে এইছে ফার্স্ট পুলিশে ধরে 1 মাস 2 মাস পরেই থাকে বর্ডারে, সব বর্ডারের বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, তাই।
হ্যাঁ,
তো আমরা বেশ সুন্দর সুন্দর আসলে বড় মহিষ, চালানি, আবার বাছুর, মাঝারি সব ধরনের মহিষ কিন্তু
হ্যাঁ, সব রকম বাচ্চা এই জায়গায় পাবেন 12 মাস, 8 দিন 24 ঘন্টা
হ্যাঁ হ্যাঁ মুজাফর কাকার কাছে পেয়ে গেলাম। রাত দিন 24 ঘন্টা এই ডুগডুগির এই জায়গাটাতে আসলেই কিন্তু আপনারা পেয়ে যান।
এই জায়গায় পাবা, ডুগডুগি পাবে। এই যে ডুগডুগি ফার্ম, আমার ওই ফার্ম, আর এই বাঁশতলা।
ওই খামারের মধ্যে থাকে কাকার বাচ্চাগুলো। আর এই যে এই পাশে আবার পুকুর আছে, বেশ সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে কিন্তু কাকার মহিষগুলো কাকা রাখে, তাই না কাকা? আপনার ফোন নাম্বারটা বলেন তো।
হ্যাঁ কাকারা, 01739
01739 697 337।
697 337।